পাকিস্তানে বন্দি বাংলার জওয়ান, চিন্তিত পরিবারের পাশাপাশি দুর্গাপুরের শ্বশুরবাড়ির লোকজন। চোদ্দ দিন আগে পাকিস্তান রেঞ্জার্সের হাতে আটক হয় হুগলির রিষড়ার পূর্ণাম কুমার সাউ। এই ঘটনার পর থেকেই চরম চিন্তিত ওই জওয়ানের স্ত্রী, মা এবং বাবা। এই খবর শ্বশুরবাড়িতে পৌঁছতে হতাশ হয়ে পড়েন শ্বশুর শাশুড়ি এবং শ্বশুরবাড়ির অন্যান্য সদস্যরা। পূর্ণামের স্ত্রীর বৌদি রানী গুপ্তা সংবাদ মাধ্যমকে জানান, ওকে ছেড়ে দেওয়া হবে কিছুদিন আগে জানতে পেরেছিলাম, কিছুটা আশ্বস্ত হয়েছিলাম, কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেল, এখনও ছাড়া হলো না। ওখান থেকে আর কোনো খবর পাচ্ছি না আমরা, তাই নিজেদের ভীষণ অস্থির লাগছে। আমার ননদের ছোট বাচ্চা আছে, আবার সে এখন অন্তঃসত্ত্বা, তারপর আবার স্বামী আটক, তারও শরীর মন কিছুই ভালো নেই। আমরা চাইছি ঘরে ফিরিয়ে দেওয়া হোক ঘরের ছেলেকে। আমাদের পরিবারের সদস্যরা যখন গিয়েছিল তখন বলা হয়েছিল এক সপ্তাহের মধ্যে বাড়ি ফিরিয়ে দেওয়া হবে আমাদের বাড়ির জামাইকে, কিন্তু তারপর থেকে আর কিছুই জানানো হচ্ছে না। আমরা যখন গেছিলাম তখন পাকিস্তানের কাউকে ধরেনি ভারত, কিন্তু এখন পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে সেটা কিছুই বুঝে উঠতে পারছি না। কে কি করছে না করছে সেটা আমাদের দেখার দরকার নেই। আমরা শুধু চাই আমাদের বাড়ির সদস্য আমাদের বাড়িতে ফিরে আসুক। আমার ননদ এখন অন্তঃসত্ত্বা, অথচ তার পাশে তার স্বামী থাকতে পারছে না। আমরা এখন কোন পরিস্থিতির মধ্যে রয়েছি সেটা হয়তো কাউকে বুঝিয়ে উঠতেই পারছি না। যত তাড়াতাড়ি সম্ভব আমাদের পরিবারের সদস্যকে ফিরিয়ে দেখ সরকার, এটাই এখন আবেদন। এদিন কথা বলতে গিয়ে সংবাদ মাধ্যমের সামনে কেঁদে ভাসান পূর্ণামের স্ত্রীর বৌদি রানী গুপ্তা।
জানা এখনো কিছুই যাচ্ছে না। ফোন করলে শুধু হ্যাঁ এই জিনিসটাই বলেছে, তাছাড়া এখনো তো পর্যন্ত কিছু আমরা জানতে পারছি না। মোবাইল হোক টিভি হোক এটাই নিয়ে একটু দেখা যাচ্ছে, তাছাড়া আর কিছু বোঝা যাচ্ছে না।
বলছি, আহ, পাকিস্তানের একজন সেনা এখানে আটকে আছে, কি মনে হচ্ছে তাকে ছেড়ে দেওয়া উচিত? তার বাড়ির লোকও তো অপেক্ষা করছে।
নিশ্চয়ই এনার এনার আগে তো ওনারা বলেছিলেন, আমরা তো এই ওয়েট করেছিলাম, তখন তো উনি কেউ ধরা পড়েনি। আমাদেরকে তো ওনার ধরার আগে এখানে বলেছিল, আমাদেরকে এখানে আমরা কথা বলছি সব কিছু সেই ভেবেই আমাদের ফ্যামিলি মেম্বার চলে আসলো, কিন্তু এত লেট হবে জানি না। এরপরে ধরা পড়লো, ধরার পরেও তো এখনো ছাড়েনি। ছাড়ার পরেও দেখা যায় এখন যুদ্ধ শুরু হয়ে গেল, কিন্তু এর মধ্যে আমরা কোনো নিউজ মেসেজ পাচ্ছি না। যেটা পাচ্ছি আপনাদের মিডিয়া থ্রু থেকে, যেটুকু এখানে বা রিষড়া কোথাও থেকে পাচ্ছি, আদার্স ওইখান থেকে সেই সেমনি কোনো নিউজ আমরা পাচ্ছিই না কি আমরা নিজেকে বুঝতে পারি বা বোঝাতে পারি ঘরের লোক বা মেম্বাররা কেউ।
কতদিন বিয়ে হয়েছে?
ননদের বিয়ে মোটামুটি আপনার ধরুন আট বছর ন বছর হবে। যেহেতু একটু টেনশনের শরীর ভালো না, আমি বুঝতে পারছি না যেটা বলছেন সেভাবে স্পষ্ট আমি জবাব দিতে একটু প্রবলেম হচ্ছে।
কি চাইছেন এখন?
চাইছি চলে আসুক আমাদের ফ্যামিলি মেম্বার, কে কি করছে না করছে দেখার দরকার নেই। আমার ফ্যামিলি মেম্বার এতদিন সাপোর্ট ছিল সরকারের তরফ থেকে, নিজের কাজ নিজের মতন করেছে, ওনারাও নিজের মতন করে আমাদের মেম্বারকে ঘরে পৌঁছে দিক। ছোট বাচ্চা।
Bureau report, Newz Hunt.